আমেরিকার প্রেসিডেন্ট ৫ লক্ষ অবৈধ অভিবাসীদেরকে বৈধতা দিতে যাচ্ছেন। নিঃসন্দেহে সুসংবাদ, গুরুত্বপূর্ণ খবর। রুহুল খান, যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক। তো হাসি মাখা মুখ নিয়ে কথা বলছি, বুঝতেই পারতেছেন, যেহেতু সুসংবাদ সেহেতু একটু হাসি হাসি নিয়ে কথা বলতে হবে, এটাই স্বাভাবিক। তো অলরেডি নিউজটা আমার হাতে এসে পৌঁছাইছে, ভাবলাম আপনাদেরকে জানিয়ে দিই। ৩ ক্যাটাগরির লোকজন থাকছে এর ভিতরে। তো আমার হাতে কিন্তু পুরাটা আছে, আমি আপনাদেরকে পড়ে একটু শোনাই, নিউজে আসছে, যাতে করে আমি ভুল না করে ফেলি, ঠিক আছে? তো হেডলাইন করা হয়েছে ৫ লাখ অভিবাসীকে বৈধতা দিচ্ছেন বাইডেন। বাইডেন হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট। তো নির্বাচন আর বেশি মাস বাকি নেই, অল্প কয়েক মাস বাকি। তার আগে তিনি এই কাজটা করছেন যাতে করে তিনি ভোট ব্যাংকে একটা সুবিধা পান, এই জন্য করতেছে। তাহলে আমরা এখন নিউজটা শুরু করছি, ঠিক আছে? সবাই একটু ধৈর্য ধরে শুনবেন। কমপক্ষে ১০ বছর ধরে যারা যুক্তরাষ্ট্রে বেআইনিভাবে অবস্থানরত ৫ লাখ অভিবাসীকে বৈধতা দিতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শর্ত সাপেক্ষে দেশটিতে বৈধভাবে কাজের অনুমতিও পাবেন। শুধু বৈধতা দিবে না, কাজও করতে পারবেন, ঠিক আছে? মঙ্গলবার ১৮ই জুন হোয়াইট হাউসে ঘোষণা দেয় বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বিবিসি কিন্তু মানে নাম্বার ১ না হইলেও তার আশেপাশে, মানে খুবই গুরুত্বপূর্ণ একটা মিডিয়া। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, অবৈধ অভিবাসী স্বামী স্ত্রীকে বৈধতার লক্ষ্যে আবেদন করার জন্য একটি প্যারল ইন প্লেস পদক্ষেপের কথা বিবেচনা করেছে হোয়াইট হাউস। আগামী মাসগুলোতে মার্কিন নাগরিকদের নির্দিষ্ট কিছু স্বামী স্ত্রীকে বৈধতা ছাড়াই স্থায়ীভাবে বসবাস এবং এরপর নাগরিকত্বের জন্য আবেদন করার অনুমতি দেবে। এর সংখ্যা ৫ লাখ হতে পারে। আসন্ন প্রেসিডেন্সিয়াল নির্বাচনের আগে বাইডেন প্রশাসনের এমন নীতিকে বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত হিসাবে বিবেচিত করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তো একটার কথা বলছি, আরও দুইটা কিন্তু বাকি আছে, সামনে আছে, ঠিক আছে? নতুন নীতির বিষয়ে তারা বলেছেন এটি বাইডেন প্রশাসনের একটি, আচ্ছা সরি, এটা পড়ে ফেলেছি।
যতই সময় যাচ্ছে ততই ঘনিয়ে আসছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। কিছুদিন আগেই হান্টার বাইডেন আগ্নেয়াস্ত্র সংক্রান্ত মামলার সরগরম ছিল আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এখন নতুন করে অভিবাসন নীতি ঘোষণা করে আলোচনায় এলেন আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। অবৈধ অভিবাসীদেরকে বৈধতা করার ঘোষণা দিয়ে হোয়াইট হাউসে বিবৃতিতে বলা হয়, কমপক্ষে 10 বছর ধরে যারা দেশটির বসবাস করছেন, তার মানে আমেরিকাতে বসবাস করছেন, এমন 5 লাখ দম্পতিকে কাজের অনুমতি দেবে বাইডেন প্রশাসন। এই পদক্ষেপ তাদের ক্ষেত্রেই প্রয়োজন হবে যারা কোনো মার্কিন নাগরিককে বৈধভাবে বিয়ে করেছেন। প্যারোল ইন প্লে নামে এ পদক্ষেপটি অভিবাসীদের জন্য গ্রিন কার্ড ও নাগরিকত্ব পাওয়ার পথ আরও সহজ করবে। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় থেকে যারা, এবার কিন্তু দ্বিতীয়টা বলছি, স্নাতক সম্পন্ন করেছেন তাদেরও আনা হবে এই নীতির আওতায়। ঠিক আছে, তো যারা পড়াশোনা করেছেন এখানে তারাও কিন্তু একটা সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। বৈধ হতে খুব দ্রুতই প্রার্থীরা আবেদনের জমা দিতে পারবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বেশ কয়েক বছর ধরেই অনথিভুক্ত অভিবাসীদের অগ্রাধিকার দেওয়ার ব্যাপারে প্রশাসনকে অনুরোধ জানিয়ে আসছিলেন অভিবাসন আইনজীবীরা। তো এই যখন অবস্থা, তো এবার বলছি 3 নম্বরটা, 2 নম্বরটা বলা হয়ে গিয়েছে। এছাড়া 21 বছরের কম বয়সী 50,000 যুবকও বৈধতা পাবেন যাদের বাবা মায়ের একজন আমেরিকান নাগরিকদের সঙ্গে বিবাহিত। তাহলে বুঝতে পারছেন, 3 ক্যাটাগরির লোকজন আপনার 5 লক্ষ অবৈধ অভিবাসী যারা আমেরিকাতে আছেন তারা কিন্তু এই সুযোগটা পাচ্ছেন। এটা কিন্তু এখন বর্তমানে আপনি বিয়ে শাদী করবেন অথবা আসবেন থাকবেন, এটা কিন্তু ইনক্লুড হবে না। এটা হচ্ছে জুন মাস, 17ই জুনের আগে যাদের সঙ্গে এই ঘটনা ঘটেছে তারা কিন্তু বৈধতা পাবেন। তো দ্রুত অ্যাপ্লাই করে ফেলুন আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেন। আমি রুহুল খান ছিলাম, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।